বৈসুক ও বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন। ভাইবোনছড়ার ছোটবাড়ি পাড়ায় পুরস্কার বিতরণ, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। খাগড়াছড়ি প্রতিনিধি দহেন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বৈসুক উৎসব ও বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উপলক্ষে খাগড়াছড়ি সদর উপজেলার ভাইবোনছড়া ইউনিয়নের ছোটবাড়ি পাড়ায় অনুষ্ঠিত হয়েছে ঐতিহ্যবাহী খেলাধুলার পুরস্কার বিতরণ, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানের শুরুতেই এলাকার সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরাকে ফুল ও উত্তরীয় দিয়ে শুভেচ্ছা জানান। আলোচনা সভায় সভাপতিত্ব করেন কারবারি কিনারাম ত্রিপুরা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য প্রশান্ত কুমার ত্রিপুরা, বাংলাদেশ ত্রিপুরা কল্যাণ সংসদের খাগড়াছড়ি সদর আঞ্চলিক শাখার সাবেক সভাপতি বিপ্লব ক্রান্তি ত্রিপুরা এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুফিয়া বেগম। সঞ্চালনায় ছিলেন এনজিও কর্মী স্বপন ত্রিপুরা। স্বাগত বক্তব্যে অরুণজ্যোতি ত্রিপুরা স্থানীয় পর্যায়ে কমিউনিটি সেন্টার শিক্ষার্থীদের জন্য খেলনা ও দোলনার প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। প্রধান অতিথির বক্তব্যে জিরুনা ত্রিপুরা বলেন, আমি ইতোমধ্যে এলাকার অনেক উন্নয়ন করেছি, আগামীতেও এই ধারা অব্যাহত থাকবে।
অনেক উন্নতি অঙ্গ নক শুধু পড়ালেখা পড়ালেখা করে খেলায় কোনো জাতি উন্নতি অঙ্গিয়া।
সবাইকে ঐক্যবদ্ধ থেকে শিক্ষার প্রতি গুরুত্ব দিতে হবে, শিক্ষা ছাড়া উন্নয়ন সম্ভব নয়।
পড়ালেখা খেলাই হিংসায় যে জাতি বেশি পড়ালেখা করে সেই জাতি তত বেশি উন্নত। তো চোখ নাই প্রথম চিনি পড়ালেখা পড়ালেখা খাইও হিংসায় নং তিনি প্রাইভেট পড়ি সামানো রাং খকসাবো ইনকাম খালাই মানো। তোমার মোবাইল আসক্তি অন্যাবাদের বাই না পাশাপাশি খেলাধুলা খেলাই দি, লেখাপড়া খেলাই দি, খেলাধুলা খেলাই দি, না মোবাইলের সময় তারও দি। তো মোবাইল ব্যবহার কম খেলাই দি। তিনি তো এমন একটা দিন যোগ সুপাইহা শুধু মোবাইলের পিছনে সময় রুগ সময়টা নষ্ট হয়ে থাকা ভবিষ্যতে চিনি জীবন অন্ধকার। তো চিনি সবসময় গুরুত্বপূর্ণ সময় আমাদের সবসময় পড়ালেখা খেলাই জানাই চিনি ভবিষ্যৎ উন্নতি জায়গা চিনি জীবন উন্নতি জায়গা তিলাই থানাই।
আলোচনা সভা শেষে বৈসুক উপলক্ষে আয়োজিত বিভিন্ন খেলাধুলায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। এরপর স্থানীয় শিল্পী ও অতিথি শিল্পীদের পরিবেশনায় অনুষ্ঠিত হয় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এই আয়োজনের মাধ্যমে বৈসুক ও নববর্ষের আনন্দ যেন এক নতুন মাত্রা পেল ছোটবাড়ি পাড়ার মানুষদের মাঝে।